ন্যূনতম সহায়ক মূল্যে কৃষিজাত পণ্য কেনা ও কৃষিকাজে ব্যবহৃত উপকরণ স্বল্প মূল্যে সরবরাহ সহ একাধিক দাবিতে বালুরঘাট শহর জুড়ে মিছিল করল অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি। এদিন মিছিল করে এসে তারা জেলা শাসকের দপ্তরের সামনে ব্যানার হাতে বিক্ষোভ দেখান। কৃষক নেতা নুরুল ইসলাম জানান, বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ ও সেচের ব্যবস্থা করা সহ আমাদের একাধিক দাবি রয়েছে। এই নিয়ে দিল্লিতে তেইশে সেপ্টেম্বর কিষাণ পঞ্চায়েত রয়েছে, তাকে সামনে রেখেই এদিনের মিছিল হয়েছে। তার সঙ্গে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানানো হয়েছে।
আমাদের বিক্ষোভটা হচ্ছে কৃষকদের ফসলের যে এমএসপি মানে ন্যূনতম সহায়ক মূল্য এবং কৃষকদের সারের যে কালোবাজারি তাকে বন্ধ করে কৃষকদের কাছে সঠিক মূল্যে বা স্বল্প মূল্যে কৃষি উপকরণ থেকে সার থেকে শুরু করে সমস্ত কিছু সরবরাহ করা, বিদ্যুতের খরচ বিনামূল্যে কৃষকদের সরবরাহ করা, সর্বভারতীয় ক্ষেত্রে সেচের ব্যবস্থা করা নিয়ে সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের দিল্লিতে একটা কৃষক কিষাণ পঞ্চায়েত হচ্ছে আগামী তেইশে সেপ্টেম্বর, তাকে সামনে রেখে আমাদের এই আজকের মিছিল। এবং আজকের মিছিলে আরজিকর কাণ্ডের যে সামনে একটা ঘটনা আমরা দেখলাম, কি বীভৎস ঘটনা, সেটাকেও আমরা সামনে রেখেছি আজকের এই সমাবেশে।
এরপরে কি আছে প্রোগ্রাম?
আমাদের এরপরে আমরা মিছিলটা পরিক্রমা করে বাস স্ট্যান্ড দিয়ে বিশ্বাসপাড়া মোড়ে গিয়ে শেষ করব। আর তারপর আমাদের এই দিল্লির পঞ্চায়েত, এই কিষাণ পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হাটে গঞ্জে প্রচার হচ্ছে।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম।
হ্যাঁ।
নুরুল ইসলাম।